ফ্ল্যাটস লোফার সবই আছে, এগুলোই চলবে আল্লাহ।
দেখেন কত হেভি জুতা দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন কি জুতা, এটা কিন্তু PU স্টার ফুটের। একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, একশো কত পঁয়ত্রিশ। PU স্টার ফুটের ফ্যাক্টরি মেশিন, এগুলি জুতাগুলো কিন্তু মেশিনে, যে চায়না মেশিনে তৈরি জুতা এই সবগুলো, এবং এখানে এগুলো চায়না মেশিনে তৈরি জুতা। এগুলি বাচ্চাদের জুতা, এগুলি বড়দের লেডিস জুতা, এগুলি হচ্ছে বড়দের জেন্টস জুতা, বড়দের জেন্টস জুতা। আর এগুলি হচ্ছে শীতের জুতা, বাংলা জুতা, শীতের জুতা, বাংলা জুতা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভৈরবের বিখ্যাত জুতার বাজার। আমরা চেষ্টা করব সে বিখ্যাত মার্কেটের আমরা একটি বিখ্যাত দোকানের জুতা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা হচ্ছে যাতায়াত সুজ। আমাদের এখানে শীতের জুতার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে। একটা আছে বাংলা কোয়ালিটি শীতের জুতা, আর একটা আছে পিউ কোয়ালিটি শীতের জুতা। তাছাড়া পিউ বড়দের জুতা আছে, চামড়ার জুতা আছে, এখানে বাংলা জুতা, গরমের জুতার বিভিন্ন কোয়ালিটি আছে। আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে। যাতায়াত সুজ আমাদের ভিডিওর যে আমাদের যে কেরিয়ার, সেখানে যাতায়াত সুজের সর্বোচ্চ ভিডিও আছে। আপনারা প্রত্যেকটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর শীতের জুতা যদি পিউ জুতা সম্পর্কে যদি ধারণা নিতে চান, বেশি ধারণা নিতে চান, সেক্ষেত্রে আমাদের যে এই ভিডিওর আগের যে ভিডিওটি আছে সেখানে প্রচুর মানে কালেকশন আছে এবং বিভিন্ন তথ্য দেওয়া আছে। তারেক আসো, আমরা আজকে আপনাদেরকে শীতের জুতা, শীতের বাংলা জুতা এবং পিউ জুতার যে বড় কালেকশন সব কিছু আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ দেখানোর চেষ্টা করব। আসো তারেক, আসো। কেমন আছো তারেক? ভালো আছো না? তারেক, শীত তো আইসা পড়তেছে না? দেখ আসতেছে।
শীত আইসা পড়তেছে, আসতেছে
হ্যাঁ, এখন দুই কোয়ালিটির শীতের জুতা তোমার কাছে আছে না?
আমার কাছে বাংলা আছে।
বাংলা শীতের জুতা আছে, আবার পিউ জুতাও আছে, মেশিনেরটাও আছে। মানে মেশিনের জুতারা হচ্ছে ওনারা PU স্টার ফুটের ফ্যাক্টরির মালিক এবং ভৈরবের ডিলার, একজন ভৈরবের ডিলার। ওনারা এখান থেকে যদি আপনি যদি ফ্যাক্টরি থেকে নিতে চান আপনাকে হয়তো দশ বিশ কার্টুন নিতে হবে, কিন্তু এখান থেকে যদি নিতে চান আপনি এক ছয় ছয় জোড়া নিতে পারবে না, মানে একটা কালারে ছয় জোড়া নিতে পারবে। আচ্ছা, তাহলে ভিন্ন ভিন্ন মিলে এসে একটা মোটামুটি অর্ডার করতে হবে। আচ্ছা, আমরা কোত্থেকে আজকে শুরু করবো তারেক?
আমরা শুরুতে যেহেতু আমাদের একটা ভিডিও আছে, একটা ভিডিও কিন্তু আমাদের একটু দেখে
হ্যাঁ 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 আছে আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আসো। এতে এখান এখান থেকে একটু দেখাবে না?
একটু দেখে
আচ্ছা, এখানে এগুলো কি ফিতাওয়ালা জুতা?
এগুলো ফিতা
এগুলো ফিতাওয়ালা জুতা, বড় জুতা, লেডিস বড় জুতা, লেডিস বড় জুতা। এখানে হিউজ মানে ইয়ে আছে, আপনার একটু যদি দেখায় আমি, এই সব কিছু হলো লেডিস বড় জুতা। এখানে যা কিছু আছে এখানে, এগুলি যা দেখতেছেন সব লেডিস জুতা, সব লেডিস জুতার বড় আইটেম এবং সুন্দর সুন্দর জুতা আছে। দেখেন প্রত্যেকটি জুতা অনেক সুন্দর, অনেক ভালো জুতা। আমি একটা জুতা একটু দেখাই কাছ থেকে। দেখেন এগুলি মোজা জুতার মতো, কিন্তু এটা হচ্ছে মেশিনের জুতা, পিউ জুতা, PU স্টার ফুটের ফ্যাক্টরি জুতা, মামারে লাগাইন হ্যাঁ জুতা। আচ্ছা, তাছাড়া এখানে বাচ্চাদের হিউজ মানে দেখেন প্রচুর জুতা আছে ছেলে ইয়া বাচ্চাদের, আর ছেলেদের জুতো আছে না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখানে সব তথ্য পাবেন আপনারা।
আমাদের আগের ভিডিওটা দেখলেই মানে
এখানে বাচ্চাদের হিউজ কোয়ান্টিটির জুতা মানে ইয়ে আছে, কোয়ালিটি আছে এবং বিভিন্ন ভ্যারাইটি আছে বাচ্চাদের। কি কি সাইজ থেকে শুরু হবে বাচ্চাদের জুতাগুলা?
শুরু হবে হচ্ছে সতেরো বিশ থেকে একদম বড়
সতেরো বিশ থেকে শুরু হবে, সর্ব একদম বড়দের জুতা পর্যন্ত আছে, বড়দের বড় জুতো আছে।
বড় কেয়ার লোফার আছে, সবই আছে আপনার।
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর জুতা, দেখেন
কেয়ার লোফার সবই আছে, এগুলোই চলবে।
দেখেন কত হেভি জুতা দেখেন।
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি জুতা, এটা কিন্তু PU STAR ফুটের, সুন্দর। এই জুতাটা কিন্তু সুন্দর না? এটা কি কালার কটা হয়?
প্রতিটা মাল দুটো করে।
দুটো হবে না? মামাটা ধরেন। আচ্ছা, এখন আমরা মূলত আজকের আমাদের ফোকাস থাকবে এখানে বাংলা যে শীতের জুতা আছে সেগুলো আমরা আজকে দেখব। ওকে,
বাংলা মালের দাম কিন্তু বর্তমানে কম, এগুলো কিন্তু আপনার কিছুদিন গেলে বেড়ে যাবে, এখন কম আছে।
কম না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন কম আছে আর কি, কম আছে। কোত্থেকে শুরু করবা দেখো।
আমরা মানে কম রেটের যে মালগুলো আছে, লোকটো মালগুলো, এই মালগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি জিরো টু?
জি জি
জিরো টু না? কত হবে এটা ইয়াটা ডজনটা?
আপনার এই মধ্যে সবচেয়ে ভালো করে মাল হচ্ছে আবির, আবির আবিরের জুতো সবচেয়ে ভালো, পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
আচ্ছা, আবিরের জুতা না? আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া। এবং কাপড়টা কিন্তু ভারী না? কাপড়টা ভারী।
বড় কথা হচ্ছে যারা জুতার ব্যবসা করেন এখনো যাতে সূর্যে আসেন নাই, তারা ভাই লাভে নাই লসে আছে।
হ্যাঁ জি, ও
ভৈরবের মধ্যে সবচেয়ে কম রেটে জুতো দিতেছে যাতায়াত,
মানে হ্যাঁ, মানে যে কথাটা তারেক বলতেছে যে আপনারা তাড়াতাড়ি আসেন, কারণ এখনও জুতার দাম কম আছে, আর যাতায়াত সুজের বিখ্যাত জুতা এবং ওনারা ভালো বিক্রেতা, নিঃসন্দেহে ওনারা একদম সলিড বিক্রেতা। যে কোনো আলতু ফালতু দাম চাবে আপনার কাছে, মানে আলতু ফালতু বেচবে এরকম না। ওনারা যা বিক্রি করার চেষ্টা করে, ওনারা যেহেতু ওনারা আসলে মূলত PU স্টার ফ্যাক্টরি মানে মালিক প্লাস কাম ডিলার, তাই স্বাভাবিকভাবেই ওনারা পিউ স্টারের যে জুতাটা, এটার পাশাপাশি যদি এখানে যদি যে জুতাটা বিক্রি করবে, এটা কোয়ালিটির জুতা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে না।
খারাপ মালটা বিক্রি, খারাপ মালটা দোকানে বিক্রি।
হ্যাঁ, কারণ আপনি এই জুতাটা যদি খারাপ বিক্রি করে, এটার যে ব্যাড একটা এফেক্ট এটাতে গিয়ে পড়বে, বুঝতে পারছেন? এটাতে গিয়ে পড়বে।
আবার আমরা যে কোনো মাল সমস্যা হলে রিটার্ন, কাস্টমার বেচতে পারে না এই মালটা আমরা রিটার্ন
হ্যাঁ, আচ্ছা, এটা আবিরের জুতাটা কত বললাম? ছয়শো টাকা, পঞ্চাশ টাকা জোড়া, ছয়শো টাকা ডজন,
পঁচিশ টাকা জোড়া। এর বড়টা আছে আপনার ও সত্তর টাকা, সত্তর না ষাট টাকা, ষাট সত্তর টাকার মধ্যে।
সত্তর টাকা জোড়া না পড়বে না? আচ্ছা, এটা ষোলো কিন্তু ভালো না? ষোলোটা ভালো, মানে ষাট থেকে সত্তরের মধ্যে পড়বে না? আচ্ছা, মামাটা ধরেন। হ্যাঁ, পেপ ষোলো আছে না?
পঁচাত্তর টাকা, বাইরে যাবে
পঁচাত্তর টাকা। হুম, দেখেন কত সুন্দর জুতা, শুধু শুধু পঁচাত্তর টাকা।
দাম একটু রেট বেড়ে বেড়ে যাবে।
কালার দুইটা না? কালার দুইটা, কালার দুইটা আছে। হ্যাঁ, এটা একটা কালার। হ্যাঁ, আচ্ছা,
ক্যারেক্টার আবার জিরো আছে,
জিরো টু, এটা কত পড়বে?
ষাট টাকা।
ষাট টাকা। ক্র্যাপ শোল, হ্যাঁ, এই শোলটা কিন্তু ক্র্যাপ শোল, ষাট টাকা জোড়া পড়বে।
কিন্তু বর্তমানে কিন্তু মালের দাম কম, অনেক কাস্টমার বুঝে না, তারা ফোন মানে যাচাই করে।
হুম হুম হুম,
আমি বলি কি, তারা অনেকে ভিডিও দেখে আমার কাছ থেকে আসে যে যাতায়াত শুধু ভিডিও দেখছি তার কাছ থেকে শুধু নেব, এরকম না।
জি
আপনি ভৈরব আসবেন, সব ভৈরব অনেকগুলো দোকান আছে, চার পাঁচ ছয়শো দোকান আছে, আপনি যাচাই করে নেবেন, আমার কাছ থেকে শুধু নিতে হবে।
জি জি, হুম হুম, জি, না না,
যেমন অনেক সাধারণ মাল মালগুলো মালগুলো হচ্ছে আপনার উনিশশো টাকা রেট, অনেক কাস্টমার আছে বাইশশো তেইশশো টাকা করে নেয়, রেট কমসে কম ওরা জানে।
জি, আচ্ছা, জি, জানে না,
আপনি ভৈরব আসেন, আপনি যাচাই করে নেন, বিষয়টা এরকম হয়ে গেল। আপনি আমি একদিন বাইরে থেকে ফোন টিপতে টিপতে খাইতেছি, সামনে ভর্তা নিয়ে এসেছে, ভর্তা দিয়ে ভাত খেলাম, মুরগির মাংস আছে, এটা আমি দেখি বিষয়টা কিন্তু এরকম হয়ে গেল।
দেখি নেই। ইয়েস ইয়েস,
আশেপাশে আমরা খাসি বিক্রি করতেছি, কি বিক্রি করতেছি এটা দেখে না, যার ভিডিও দেখে আসে তার কাছ থেকে নিয়ে আসে।
আমি জানি না। হ্যাঁ হ্যাঁ নিয়ে গেলাম। হ্যাঁ না, আসার জন্য আপনাকে মানে আমি আমার দর্শক ভাইদেরকে বলছি, মানে তারেক আপনাদেরকে অফার করতেছে, আপনারা আসেন। ভৈরব আসলে ভৈরবের মানে অনেকগুলো দোকান ঘুরতে পারবেন। এখানে যেহেতু পাঁচ ছশো পাঁচ সাতশো আর বেশি দোকান আছে, এরকম দোকান আছে, সাত আটটা মার্কেট আছে একদম শুধু জুতা বিক্রি করে, পাইকারি দিয়ে বিক্রি করে। তা
মালটার প্রাইস শুধু উনিশশো টাকা, নাকি বাইশশো দেড়শো টাকা করে
মানে বাইশশো দেড়শো টাকা ছিল হয়তো তখন, এখনই ছিল।
ছিল না, উনিশশো টাকা আমি বলে দিলাম আর কি, যাচাই করে নেবেন কেন প্রতারিত হবে, তাহলে বর্তমান কম এই মোজা মালগুলো এটা পড়বে আপনার অনলি আপনার দেড়শো টাকা, আঠারোশো টাকা, পাঁচটা কালার হবে।
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ যাচাই করে নেবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, হ্যাঁ মোজামালটা কত? আঠারোশো টাকা ডজন, পাঁচটা কালার হবে, মিষ্টি কালার, কালো কালার, অনেকগুলো কালার আছে না? আঠারোশো টাকা ডজন। একটা জুতো আমার হাতে খুলে দাও না, হ্যাঁ যে কোনো একটা খুলে দিল পারবা? এটা দেড়শো টাকা জোড়া পড়ে না?
মাল
এই দেখেন,
এই মালটা আপনি অনেক দোকানদার আছে হাতে নিয়ে বলবো ভাই আমার কাছে দুই কোয়ালিটির মাল আছে, আপনি কোনটা নেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
দুটোটা এক কোয়ালিটি, কিন্তু কাস্টমার কিন্তু বলতো না, কিন্তু সব এক কোয়ালিটি, তারা ভৈরব কিন্তু মাল এক কোয়ালিটি।
হ্যাঁ এক কোয়ালিটি, একটা কোয়ালিটি।
বলো ভাই এটা দুই হাজার, এটা আঠারোশো, আপনি কোনটা নেবেন?
এখন দেখা গেছে যে দুই হাজারের ডরে আঠারোশো টাকা নিব না।
অনেকে ভাই ভালোটা নিয়ে দুই হাজার টাকাটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
জায়গা মানে বলে দিলাম আর
হ্যাঁ মানে তথ্যটা আসলে সবাই বলে না, সবাই বলে না, হ্যাঁ বলে না।
আমি বলে দিলাম কিছু মাল আছে মানে হালকা ডিফারেন্স, একশো টাকা ডিফারেন্স।
আচ্ছা হ্যাঁ আল্লাহ আল্লাহ। তাহলে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
মালটা
এটা আর আরেকটা ডিজাইন না? হুম, বাইশশো পঞ্চাশ
এটা প্রাইস বাড়বে, এক দেড়শো টাকা বাড়বে।
মানে সামনে।
এখন প্রতিদিন পঞ্চাশ টাকা কমে, পঞ্চাশ টাকা বাড়ে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে এখনও কনফার্ম না, মানে বাজারটাতে কতটুকু উঠবে এটা শিওর না।
দিলাম তো একদিন একদিন ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে কিন্তু নিম্নচাপ আছে, নিম্নচাপের পরে কিন্তু শীত নেমে যাবো গা, মানে সামনে সপ্তাহে মনে হয় বৃষ্টি হইব।
মোজা মালের মধ্যে অনেক কোয়ালিটি আছে আমার কাছে, এই মালগুলো চলে বেশি
হ্যাঁ চলে বেশি না। এটাও কি পনেরোশো টাকা?
না, দেড়শো টাকা
দেড়শো টাকা জোর হয়েছে, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। হ্যাঁ আচ্ছা, এই এটা দেখলে না এই যে বড় ক্যাটসগুলো? ওকে, এ নাই বা আসো, আমি বইয়ের মধ্যে না। হ্যাঁ দেখাও,
এগুলো হচ্ছে আপনার
ক্র্যাপসুলের মধ্যে। হুম, কত এটা?
একশো পঁচাত্তর টাকা জোড়া পড়বে।
একশো পঁচাত্তর। কালার দুইটা, দুই কালার।
মালের দুই
হুম, লাইট ডিপ, লাইটের জুতা একশো পঁচাত্তর।
একশো বিশ।
এটাও লাইট।
লাইট আছে। হুম হুম, সুন্দর জুতাটা, সুন্দর।
এগুলো আপনার একশো বিশ টাকা দাম, রেট বেড়ে ভাই।
হুম, এটা কত?
এটা আরেকটা মডেল একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। এটা নতুন ইয়াটা, ফাইবারটা নতুন,
ফাইবার না, ফুলটা
জেলি। হ্যাঁ হুম হুম, জেলি ছিল মতো। হ্যাঁ, একশো বিশ ক্যাপসুল জিরো টু। হুম, এটা সুন্দর। এটা কত? একশো পনেরো। এখানে আমরা দেখছি যাতায়াত সুজ, এটি বিখ্যাত দোকান, একটি সলিড জুতা বিক্রেতা। ওনারা পিউ জুতা বিক্রি করছেন। PU স্টার ফুটের ফ্যাক্টরির হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি, সব PU স্টার ফ্যাক্টরি জুতা। এগুলি সব PU স্টার ফ্যাক্টরি। এগুলি বাচ্চাদের জুতা, এখানে বড়দের জুতা এবং জেন্টস জুতা আছে, সব জুতা আছে। আর এগুলি হচ্ছে বাংলা জুতা, শীতের জুতা প্লাস কাম সব সিজনের জুতা। একশো বিশ, দেখুন কত সুন্দর, একশো বিশ টাকা।
আমার ভিডিও যাদের শুধু ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছে যেন কমেন্টে বলে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই করব। এবং আপনারা যদি কোনো তথ্য জানতে চান জুতা সংক্রান্ত যে কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন, আমিও উত্তর দিব, তার আগে উত্তর দিবে, তার আগে তুমিও এটার মধ্যে উত্তর দিবা, ঠিক আছে? হ্যাঁ, তুমিও উত্তর দিবা। এটা কত? জিরো টু, জিরো টু, পঁচাশি, পঁচাশি। মোজা দিয়ে পড়তে পারবো না জুতাগুলা।
মুজে দিয়ে পড়তে পারেন, মুজে ছাড়াও
হুম, সুন্দর জুতাগুলা, পঁচাশি।
ক্রেপ ফুল কিন্তু এগুলো
হুম হুম, ক্যাপসুল, হ্যাঁ এই দেখেন ক্যাপসুল। ক্যাপসুলটা হচ্ছে মানে একটু সলিড, ভালো সোল। ও সুন্দর, লাইট আছে না ভাই? কত? একশো দশ। একশো দশ, হ্যাঁ একশো দশ তো সব মানে খুবই সস্তা, সুন্দর না? হুম, কোন জায়গায় টিপ দিলে এটা? আমি তো এই পাইছি পাইছি পাইছি। একশো দশ না? আর এটা ডাবল লাইট। এটা কত? একশো পঁয়ষট্টি, পঁচাত্তর, একশো পঁচাত্তর।
দশ থেকে একশো
হ্যাঁ না, একটু ইয়ার শোল্ডার ডিফারেন্স হয়েছে, শোল্ডার দুই কালারের শোল। একশো চল্লিশ। এটা হ্যাঁ, এটা কত?